হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো হাঁস খামারে সকাল সকাল আমি আজকে আসতে পারি নাই। তো ডিম দেখেন উঠানো কমপ্লিট, 7 খাসি 9টা, মানে
সাতটা দুটো নিয়ে গেছে।
219টা কেটে নিয়ে গেছে।
আমার বউ বলছে।
তো ভিউয়ার্স, তো আমার 232টা হাঁস থেকে এখন প্রতিনিয়ত কিন্তু আমি 220 প্লাস ডিম পাইতেছি। তো বাজার রেট এখন কিন্তু খুবই কম, এখন আমি 13 টাকা 14 টাকা করে বিক্রি করতেছি। তো আমি খামারিদের কাছে, সব খামারির কাছে পুরো টুকটাক শুনছি সবাই সেম রেটে হলে বিক্রি করতেছে। তো আসলে খারাপ লাগে, যেমন যে পরিমাণ ডিম বাড়তেছে আসলে সেল করতে গেলে খুবই কম রেটে হলেও পাওয়া যায়। আসলে মূলত এটা একটা সিন্ডিকেট কাজ করতেছে, কিন্তু তারা কিন্তু ঠিক রেটে গেলে সে 80 টাকা করে কিন্তু তারা বিক্রি করতেছে, কিন্তু ওরা এখন হলো কমতে কিনছে হলো কম। মূলত হলো বেশি সমস্যা হয়ে গেছে আপনার ওই পোলট্রির যে ডিম না, পোলট্রির যে ডিম মানে লেয়ারের যে ডিম, ওই লেয়ারের ওই ডিমের বাজার বর্তমান ডাউন। এই জন্য হলো মেন সমস্যা হলো হাঁসের উপরে হলো পড়ছে। তো যাই হোক, সেটা বিষয় না, এক সময় লাভ লস দুইটাই হবে, একটা চিন্তা করে লাভ নাই। তো আশা করি কিছুদিনের ভিতর সব কিছু ঠিকঠাক হবে, এরকম একটা আশা আমার আছে। কারণ আমি এভাবে এরকম বিগত দিনগুলোতে এভাবে সাফার করছি, অর্থাৎ আমি জানি যে আসলে কখন কি হইতে পারে। তো বিষয় না, ওগুলো যা হবে সেটা ভালোর জন্যই হবে, আর যেটা কপালে থাকবে সেটাই হবে। তো এটা নিয়ে টেনশন করে, অতিরিক্ত টেনশন করে শুধু শুধু নিজের কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না আমি মনে করি। তা আজকের বিষয়, যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর ভাই আমি দেখছি আমার অনেকেই কিন্তু আমার ভিডিও নিয়মিত দেখেন, কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই। তো অবশ্যই যারা আমার ভিডিওটা আপনারা দেখেন, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে আমার পাশে থাকার হলো চেষ্টা করবেন, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু হলো পথ চলা। তো আমি কিন্তু ইউটিউবে বেশি দিন না, গত মনে হয় 2 মাস হয়েছে মনে হয় আমি ইউটিউবে এলো ভিডিও হলো আপলোড দিই। কারণ আমি আগে একবার ধরা খাইছি হাঁস খামার করে, সেসব বিষয় নিয়ে আপনাদের হয়তো বা আমি বলছি, আপনারা কে দেখছেন কিংবা দেখেননি আমি বুঝি না, যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে হাঁস খামারে আসলে কেন আসা আমার, আর হাঁস খামার করে কীভাবে আমি সফলতা অর্জন করছি। সব টোটালি সেসব ভিডিও দিয়ে আছে, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে আসলে আমি বিগত দিনগুলোতে বুঝি যে আসলে কখন দাম বাড়ে কখন কমে, সেসব হিসাব কিতাব আমি কিন্তু বুঝি। তো যেটা কথা বলছিলাম, যেটা কপালে আছে সেটাই হবে, সেটা নিয়ে অত চিন্তা করে লাভ নাই। তো দেখেন আমার কি পরিমাণ ডিম দেখেন, আমার হলো দেখেন এখানে 4 খাঁচি, ওখানে হলো 3 খাঁচি, আর উপরে 219টা ডিম। তো 219 20 কোনো ব্যাপার না, 232টা হাঁস আমার 10টা ডিম কম পাইতেছি, ধরেন 10টা 12টা ডিম কম পাইতেছি, তার মানে আমার 98% হলো আমার প্রোডাকশন। তো এই প্রোডাকশন যদি এই সিন্ডিকেটটা যদি কাজ না করতো, যে পরিমাণ টাকা আসতো আসলে কল্পনার বাইরে। 232টা হাঁস থেকে তো 60,000 টাকার উপরে মনে থাকতো, এরকম একটা পরিকল্পনা ছিল আমার যে ধরবো। কিন্তু ডিমটা শীতের সময় পাইছি, কিন্তু শীতের সময় 180 185 80% প্রোডাকশন ছিল, কিন্তু শীতের পরের থেকে আরও প্রোডাকশন আরও বাড়ছে। তো যাই হোক, সেসব বিষয় নিয়ে পরে একদিন কথা বলবো, কেন প্রোডাকশন বাড়ে কেন কমে সেসব বিষয় নিয়ে কথা বলবো। তো কালকে আমি দেখাইছি যে আসলে খাবারের সঙ্গে আমি কী মেডিসিনটা ব্যবহার করি। দেখেন আমরা কিন্তু সকাল, এখন কিন্তু বাজে হলো 8 ছাড়ছি আমি হলো 8টার দিকে, তো এখন বাজে হলো 9:30। দেখেন 1.5 ঘন্টা হয়ে গেছে, খাবার সব হাঁসের কিন্তু খাবার খাওয়া কমপ্লিট। দেখেন এখনও কিন্তু আমার তাপাল ভর্তি খাবার দেওয়া আছে, কারণ ওদের যখন ওরা তো আর মানুষের হাঁস তার মানুষের মতো বলতে পারে না যে আমার ক্ষুধা লাগছে আমাকে খাবার দেবেন, যার জন্য আমি কিন্তু আনলিমিটেড খাবার দেওয়া থাকে। তো দেখেন কিছু হাঁস এখানে আছে বসে, কিছু এখানে খাবার খাচ্ছে, সব হাঁস দেখেন ও দেখেন পানিতে ওই এই পাড় দিয়ে ও পাড় দিয়ে হলো সব হলো বসে আছে। তো পুকুর থাকার বৈশিষ্ট্যটা হলো এই যে গরমের দিনে যারা ওরা নিলিবিলি পুকুরে থাকতে পারে, কিন্তু উপরেও থাকতে পারে। তো সেই সব বিষয় নিয়ে একটা কথা বলি যে এখন আপনাদের যদি আমি জুম করে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন কি না। তো দেখেন আমার হাঁসগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরার ভিতর, কিন্তু মূলতই হাঁসে একটা কিন্তু প্রবলেম আমার হয়েছে। তো যারা নতুন তারা অবশ্য বুঝবেন, তো যারা নতুন তারা হয়তো বা বুঝবেন না। তো আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখেন আমি জুম করে দেখালে অবশ্য বুঝতে পারবেন। তো আমার এই হাঁস ক্যামেরাতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, বুঝছেন, আপনারা বুঝতে পারছেন না অবশ্য, কিন্তু আমি কিন্তু খালি চোখে কিন্তু দেখতে পারছি। তো আমার হাঁস কিন্তু কিছুদিন যাবৎ আমি দেখতে পারছি যে শরীরে কিন্তু অনেক কাবু হয়ে যাচ্ছে, মানে হাঁসগুলো অনেক কাবু হয়ে যাচ্ছে, মানে একটানা 6 মাসের উপরে ডিম দিতেছে একটানা। তো 6 মাসের উপরে যদি একটানা ডিম দেয় তো হাঁসের তো অবশ্যই ধকল যায় প্রচুর পরিমাণে। কিন্তু যখন এই যে টানা 6 মাস যদি একটা হাঁসে ডিম পাড়ে তাহলে কিন্তু সে তো খাবার যে পরিমাণ খাবার খাইতেছে দিয়েও তার পয়সা কিন্তু একটা ঘাটতি থেকে কিন্তু থেকে যাচ্ছে। তো আমি কিন্তু নির্দিষ্ট মানেও মেডিসিন ব্যবহার করি, ঠিক আছে, কিন্তু এখন আমি অনেক দিন হলো ক্যালসিয়াম আর হলো ইটা হলো ব্যবহার করছি না, ভিটামিনটা হলো ব্যবহার করছি না।
তো আমি দেখলাম যে আসলে এখানে হলো হাঁসের হলো ক্যালসিয়াম এবং হলো ভিটামিন হলো ইউজ করা লাগবে, কারণ হাঁসগুলো কিন্তু অনেক কাবু হয়েছে। তো আসলে ভিডিও দেখলে অবশ্য আপনারা ভিডিওতে আসলে সেরকম বোঝা যাইতেছে না, দেখা যাচ্ছে সব হাঁস কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় বড়। তো আমার কিছু হাঁস অনেক সুন্দর আছে, কিন্তু কিছু হাঁসে হলো দেখছি যে খুবই হলো কাবু হয়েছে, মানে অতিরিক্ত ডিম পাড়ার ফলে এই প্রভাবটা আর কি পড়ছে। তো কিছুদিন আগে কিন্তু লোমের সমস্যা ছিল, কেমন যেন অরক্ষিতভাবে কিরম যেন দেখা যাচ্ছে, শুষ্ক শুষ্ক ভাব দেখা যাচ্ছিলো। তো আমি জিঙ্কটা ব্যবহার করেছি, এখনও চলতেছে জিঙ্কটা, জিঙ্ক বিটা ব্যবহার করতেছি। তো হাঁসের লোম টোম পাখনা মাখনা নিয়ে কখনো কোনো সমস্যা এখনও পর্যন্ত আমি ফেস করিনি। যখন লোম পড়ছে তখন জিঙ্ক বিটা ব্যবহার করলে লোমের নিয়ে কোনো সমস্যা হয়নি। তো এখন হাঁস অনেক কাবু, তো যার জন্য কিন্তু আমি হলো জিঙ্ক তো দিয়েছিলাম হলো লোমের জন্য, এখন হলো এই ক্যালসিয়ামের ভিটামিনটা আগে দেওয়া লাগবে। তো আমার ক্যালসিয়াম আর ভিটামিনটা হলো আনা নাই, তো আমি আজকে মার্কেটে যাব। মার্কেটে গেলে তো যখন আনি তখন হলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওতে যদি নাও দিতে পারি তো আমি অন্য একটা ভিডিওতে আপনাদের ওই ভিটামিন এবং ক্যালসিয়ামের ইটা হলো আপনাদের দেখাবো, আসলে কী ক্যালসিয়াম এবং ভিটামিন হলো দিতে হয়। যে হাঁসের যদি হাঁস এরকম কাবু হয়ে যায় তাহলে কী ক্যালসিয়াম এবং ভিটামিন ইউজ করতে হয়। তো মূলত হাঁস খামারি যারা হাঁস খামারি তারা কিন্তু বুঝে জিনিসগুলো, যে আসলে মানে যারা অভিজ্ঞ খামারি তারা কিন্তু হাঁস দেখলে, তাদের হাঁস দেখলে কিন্তু তারা বুঝতে পারে যে আসলে হাঁসের কী সমস্যাটা হয়েছে। কারণ হাঁসের সমস্যা যদি আপনি না বুঝতে পারেন, যদি আপনি রোগই না ধরতে পারেন, তাহলে চিকিৎসাটা করবেন কীভাবে? তো যারা নতুন আসলে তারা এগুলো আসলে বুঝতে পারে না যে আসলে আমার হাঁসের কী সমস্যা হয়েছে, আমার হাঁসের কী রোগটা হয়েছে আর কীভাবে সেটা ট্রিটমেন্ট দেবে। আপনি যদি রোগ না ধরেন, যে যান যদি হয়েছে আপনার হলো পাতলা পায়খানা, আপনার যদি জ্বরের ওষুধ দেয় তাহলে তো আপনার কাজ হবে না। যদি পায়খানা হয় তাহলে পায়খানার ওষুধ দিতে হবে, যদি জ্বর হয় জ্বরের ওষুধ দিতে হবে। যারা নতুন খামারে আসলে তারা হলো এগুলো জিনিসগুলো হলো বুঝতে পারে না। তো যাই হোক, আমি কিন্তু দেখছি যে আমার হাঁসে অতিরিক্ত ডিম পাড়ার ফলে কিন্তু এরকম হলো কাবু হয়েছে। তো যার জন্য জিঙ্ক ব্যবহার করছিলাম হলো আপনার লোমের জন্য, এখন হলো আপনার জিঙ্ক চলবে, পাশাপাশি আপনার ক্যালসিয়াম এবং ভিটামিনটা হলে এখানে ইউজ করতে হবে। তাইলে কিছুদিনের মধ্যে আবার হলো ঠিক হবে, মানে দিলেই ঠিক হয়ে যাবে না, কিছুদিন লাগবে সময়, কারণ শরীরে অতিরিক্ত ঘাটতি কিন্তু হাঁসের হয়ে গেছে। কারণ যে পরিমাণ ডিম পাড়তেছে আসলে কল্পনার বাইরে। এখন তো আমিও হাঁসের ডিম যে এত পরিমাণ আসবে আমি কিন্তু ভাবতে পারি নাই। তো আমি বহুত জায়গা দেখছি 98%, আমার 99% প্রায় হলো চলে আসছিলো আমার হলো ডিম। তো আমার 232 হাঁস থেকে আমি সর্বোচ্চ 227টা ডিম পাইছি, হাইয়েস্ট পাইছি। আর এখন তো 20টা 22টা 25টা এরকম করে হলো পাই।
তো আমি আবারও বলছি ভাই, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকার হলো চেষ্টা করবেন। তো ভিডিও আর লম্বা করব না, তো ভিডিও আর হলো লম্বা করব না। তো সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করেন। টাটা।